আরে দেখা না এদিকে কলা কেটে এদিকে,
কলারে কেটে লাইবে, কলারে কেটে লাইবে।
আরে এদিকে তুই এদিকে।
আচ্ছা শোনো, তোমাকে তো শুধু ভালোই বেসে গেলাম, কিন্তু তুমি যে ধনীর ছেলে না গরিবের ছেলে সেটাই তো আজ পর্যন্ত তোমার জানা হলো না।
বলো। আরে বলো কি, উত্তরে আমার পাঁচতলা বাড়ি, চার নম্বর সেক্টরে, তুমি গেলে বুঝতে পারবা।
তোমার যে পাঁচতলা বিল্ডিং আছে এই কথাটা তো তুমি আমাকে আগে বলতা, তাহলে কি আমি এত দেরি করতাম? আরো কত আগে তোমার বউ হয়ে যেতাম।
তাই নাকি? শোনো শোনো, নিব নিব, কারণ কিছুদিন ধৈর্য ধরো। হ্যাঁ, বাড়িতে বাবা মাকে ম্যানেজ করে রাখো, তারপর ঠিক আছে। হ্যাঁ
এ শোনো না, ধৈর্যের একটা সীমা আছে। তুমি এই আজ না কাল, কাল না পরশু, মানে ডেট দিতে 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 আমাকে কিন্তু একদম মানে বিতৃষ্ণা করে ফেলতেছো। সামনে আমি তোমার সময় দিতে পারবো না, বুঝছো?
মালদার বাটি শালার, আমি বসের একটা ফোন করে লই নগদ। বস, মালদার বাটি পাইছি আজকে একখান। হ্যাঁ হ্যাঁ, জোড়া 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 বস, জোড়া। এক শালার ভূতে সেরি একটা লই আইছে বস। ওই শালার ভূতে কইতাছে যে তোমার কি আছে, আর ওই শালার ভূতে কইতাছে আমার উত্তরা চার নম্বর সেক্টরে পাঁচতলা বাড়ি আছে। বস মালদার পার্টি, আর শালাকে দেখতে বস মনে হইতেছে কি আসলি বস মালদার। বস আইবেন আপনি? আমি আটকে রাখলাম বস। হ্যাঁ চেক দিয়ে রাখতেছি, ঠিক আছে বস। আহেন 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 বস, ঠিক আছে আপনি রাখেন, আমি ব্যাপারটা দেখতে আছি বস। রাখেন আপনি, আমি দেখতে আছি বস।
আল্লাহ, আমার তো ভয় লাগতে আছে।
এই
ভাই কি হয়েছে?
কই থাকস?
কই থাকি মানে? উত্তরায় থাকি।
এই তোরা কোন জায়গায় থাকস?
ভাই উত্তরা কই থাকি? দাঁড়ান আমার একটা ফোনে। হ্যালো, কি? ওই বান্ধে রাখ বেটা, বান্ধে রাখ। এই কি করলি? আমার নামে খারাপ কথা কইছে। ওই আমার চেনে না, উত্তরা সবাই আমার এক নামে চেনে। ওরে রাখ বেটা, বান্ধে রাখ। এই আমার কোন কুতুব আছে রে? আমার এলাকায় এসে আমার লগে সিটারি করবো? ওই আমার নাম কস নাই? ওরে বান্ধে রাখ, ওরে জবাই করবো, জবাই। শালা আরেক সিটার এসে আমার সামনে, পারলে ওরও আমি জবাই করুম। হ্যাঁ হ্যাঁ, বান্ধে রাখ, আমি আইতে আছি, বান্ধে রাখ। ওই রাখ, আমি আইতে আছি, রাখ।
ভাই দাঁড়ান, আপনার কথা।
জি ভাই, ভাই শোনেন, কি লাগবে আপনার বলেন। আরে আপনাদের সেবা দেওয়ার জন্য আমি আছি ভাই, বলেন। সিগারেট, চা, কফি না ঠান্ডা বলেন ভাই। জি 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 ভাই, আমি আপনাদের সেবা দেওয়ার জন্য আছি ভাই।
আরে না না না, কিছু লাগবে না, আমি একজনকে জবাই দেবো তো। হ্যাঁ, আমার এমার্জেন্সি যেতে হইব। হ্যাঁ, তাই টাকা পয়সা থাকলে দেন, আমি সামনে যা দোকানে কিনে খাবো। দেন কি আছে দেন।
ভাই আসলে এই জবাই টবাই তো আসলে আমি একটু ভয় পাই, আমার হাত দুর্বল তো, এই জন্য ওগুলো আসলে ভয় পাই ভাই আমি। তা আপনি বড় ভাই মানুষ, আপনি একটু সেবা করতে হলে খুব খুশি হইতাম। তো যাই হোক, এখন সেবার কি করবো ভাই, আমার কাছে একশো টাকা আছে, আপনি এই ভাবিরে নিয়ে যেহেতু আসছেন, তো ভাবিরে নিয়ে যাই ই করেন এই দোকান থেকে, মানে কি বলবো আর একটা কোক সেভেন আপ যা হোক। ঠিক আছে ভাই। হ্যাঁ তো জি ভাই, জি খুব ডেঞ্জারাস আমার সেই তো। জি ভাই, ভাই জি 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 আসসালামু আলাইকুম।
যাও যাও।
জি আরে জান লয়ে বাসি
ওয়ালাইকুম সালাম।
এই না হলে আমার বয়ফ্রেন্ড দেখছো, শালা ফিটিং দিতে এসে উল্টো ফিটিং খেয়ে গেল।
আরে দেখতে হবে না?
সত্যি তুমি জিনিসই একটা।
আরে এক নামে চেনে উত্তরায় আমারে, বোঝো না?
হ্যাঁ বুঝছি তো।
পাঁচতলা বাড়ি আছে, এমনি কইছি একটারে জবাই দেবো গিয়া, শালা তো জবাইয়ের নাম শুনে শালা টাকা দিয়ে দৌড় দিছে। চলো।
কিরে শাকিল, কি অবস্থা?
এই তো ভালোই তো।
পার্কের কি অবস্থা?
পার্কের তো আমি তো আজকে তিন হাজার টাকা ধান্দা করে লাইছি। আপনাদের লগে থাকলে আর আমার ধান্দা মান্দা হইব না।
তাই যাই পল্টু আসুক, পল্টু কি অবস্থা, কি করছে?
আর আর কই পল্টুর নাম লইছেন? হ্যাঁ তো একটা ফটকা, হ্যাঁ দিয়া কি কোনো কিছু হয়?
হ্যাঁ না না, তোমার ফোন দিছিল নাকি, ভালো একটা কাজ পাইছে, ঠিক আছে
উম কত ভালো দেখলাম,
দেখে আসুক, পল্টু আসলে বোঝা যাবে না, ঠিক আছে পল্টু আসুক।
দেখি কি করে। হ্যাঁ হ্যাঁ হ্যালো উস্তাদ, আমার বেতনটা দেন, আমি আবার একটু গার্লফ্রেন্ড একটু ঘুরমু।
তুই একটু খারাপ দাঁড়া, পল্টু আসছে, বেতন তোর দিব, দাঁড়া।
ওই আবার পল্টুর নাম লন খালি আপনি, ওই পল্টু মল্টুর নাম আমার সামনে নিবেন না।
আরে ও আমার ফোন করছিল, ঠিক আছে, ও ভালো একটা ফিটিং পেয়েছে, আসতেছে,
আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আজকে ঘুরতে হইব কইছি আমি,
তাহলে দুদিন একবার নিস,
দুই দিন এটা নিলে হইব।
তাহলে একটু ভয়, পল্টু আসুক, ঠিক আছে, পল্টু ওই আসতেছে, আসুক, ঠিক আছে,
আচ্ছা দেখি আহুক।
দাঁড়াও পল্টু আসুক, ঠিক আছে, পল্টু আসলি পরে একসাথে নিয়ে যাবেন টাকা।
এই পল্টু খারা।
বস, আজকে তো জান লয়ে বেঁচেছি।
কেন?
আরে কয় না, ওই যেটা ফোন দিলাম না আপনারে, ও শালা তো ডেঞ্জারাস। ওর একটা ফোন আইছে, ফোনে কইতাছে কি, কই শালারে বাইন্দা রাখা হয় না, বাইন্দা গিরেগারটা ছুড়ে দে, ওরে জবাই কমু জবাই। আবার কইতাছে আমার সামনে একটা খাড়াই রইছে, এটারও জবাই করমু। আমি তো বস কোন রকম মানে কি কমু, আমার তো আত্মা কাপা কাপি শুরু হয়ে গেছে। আমি তো কোন রকম জানটা লইয়া ভাগিয়ে আইছি, পরে একশো টাকাও দিয়েছি করে বস।
এই তোকে কি এই শিখেছি তোকে?
আমি বস কি কইছিলাম আপনারে, হ্যাঁ দিয়ে আমগো কোনো কিছু হইব না।
বস ও জবাই করে।
আরে কত জবাই মবাই দেখলাম, ওই জবাই নাম কই কই।
বস আমার তো আমার কাঁপে বস বইতে।
এই তোরা ঢাকা শহর নতুন এসেছিস তো, তোকে দিয়ে কাজ হবে না, ঠিক আছে?
বস আপনি খালি আমার একবার চান্স দেন, দেখেন আমি এই পার্কের কয়টা মুরগি ধরি, আমি খালি আমার একটা বার চান্স দেন।
এবার দায়িত্ব তোকে দুইজনের দিলাম, ঠিক আছে? দায়িত্ব তোকে দুইজনের।
বস দুইজন তিনজন হইবে না বস, বিশ জন পঞ্চাশ জন লাগবে বস।
কি শিখেছি তোকে? বিশ জন পঞ্চাশ জন লাগবে? হ্যাঁ, দুইজন লোক ধরতে বিশ জন পঞ্চাশ জন লোক লাগবে। আমি যাবো, চল।
বস ওই শালা খুব ডেঞ্জারাস বস।
আর চল, আমি যাবো।
আর কত ডেঞ্জারাস দেখছি, এই ডেঞ্জারাস আমগো কাছে কোনো কিছু হইব?
বস গেলে কিন্তু ঝামেলা আছে বস, শেষে আপনার করলা আমার করলা করলা সব করলা হালাই দেবে বস।
তুই নতুন এসেছিস তো ঢাকা, বোঝস না, ঠিক আছে? আমি একাই একশো, চল।
জান সত্যি আজকে খাবারটা না সেই টেস্টি হয়েছে, আর তোমার সাথে একসাথে খেতে পেরে আমি যে কতটা আনন্দিত বলে বোঝাতে পারবো না তোমাকে।
অবশ্যই অবশ্যই দেখতে হবে না কোন হোটেলে গিয়ে নিয়ে বসাইছি। বসো, রোদ আর ভালো না গেলে এসে বসো। উফ, এই জায়গাতে একবার শালা আইছিল না।
আস্তে আস্তে কিন্তু ক্লান্ত হয়ে গেছি।
তাই কই
চল
কল্লা চলাইবে,
আর দেখা না, এদিকে
গলা কেটে এদিকে।
কল্লা চলাইবে।
আরে এদিকে আছে, এদিকে।
লতা, মানুষটারে যে জবাই দিলাম এটা কি করছো?
আরে তুমি টেনশন করো কে, ও লাশটারে আমাদের চেলাবেলা আছে না, ওদেরকে দিয়ে মনে করো যে টুকরা টুকরা কইরে কাইটে তারপর নদীতে ভাসাই দিয়ে আমি তোমার কাছে আসছি।
হ্যাঁ সত্যি কেউ দেখেনি তো?
আরে না না, তুমি এত চিন্তা করো কে। আর শোনো, এর পরের বারে যেটাকে জবাই করবো না সেটাকে তুমি আমার কাছে পাঠাই দিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার যে চেলাবেলা আছে না ওদেরকে দিয়ে মনে করো যে কাবাব বানাবো, কাবাব, বুঝতে পারছো?
ভাই আপনি কি কিছু কইবেন?
না ভাই, আপনাদের দাওয়াত দিতে আসলাম আমি।
ও ভাই দাওয়াত দিতে আইছেন তাই না? আপনাদের মতলব কি আমরা আর বুঝি না। এই তোমার চাকুটা কই বার করো তো।
এই আনো, এই যে ধরো ধরো।
ওই আমারও জবাই দিবে।
আরে আরে আরে, শালা ফিটিং বাস, হ্যাঁ আমাদের সাথে বাট পারি। যাই হোক যান, বাইকটা তো পাইছে, চলো এবার তুমি আর আমি বাইকে করে ঘুরবো।
হ্যাঁ চলো চলো।
চলো চলো।